আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আজকের এই সুন্দর সন্ধ্যায় আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে থাকবো আমি তমা রশিদ। আমরা আয়োজন শুরু করতে চাই, এই জন্য অনুরোধ করব যারা এখনো আসন গ্রহণ করেননি তাদের আসন গ্রহণের জন্য। আপনারা আসন গ্রহণ করলে আসলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের আজকের এই আয়োজন শুরু করতে চাই। অনেকে অনেক দূর থেকে এসেছেন, যার জন্য ধন্যবাদ। অনুষ্ঠানের শুরুতে আপনাদের কাছ থেকেই জানতে চাই, কেমন আছেন? আমি কোনো কিছুই শুনতে পারছি না, আপনাদের থেকে বেশ দূরে আমি দাঁড়িয়ে আছি। একজন হাত তুলে বলছেন ভালো আছেন। আবার জিজ্ঞেস করব এবং আপনাদের কাছ থেকে জোরে শুনতে চাই, কেমন আছেন? আরো জোরে শুনতে চাই, কেমন আছেন? আচ্ছা, সবাই ভালো আছে, সবাই অপেক্ষা করছে আমাদের আজকের এই আয়োজন শুরু করার জন্য। আমাদের আজকের এই আয়োজনে আসলে অনেক দিন ধরে প্রস্তুতি ছিল, অনেক দিন ধরে আমরা চেষ্টা করছিলাম একটা সুন্দর আয়োজন আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তারই ফলশ্রুতিতে আমরা আজকে রেডিসন ব্লুতে একত্রিত হতে পেরেছি এবং এই আয়োজনকে সফল করার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করছি। Kacchi Dine presents Green Leaf Award two thousand twenty five, যেটা co powered by Mizan Mobile Repair Institute and powered by G M I T. এর পাশাপাশি আমাদেরকে এই আয়োজন করতে সাপোর্ট করেছিলেন বেশ কিছু প্রতিষ্ঠান, supported by Goals and Group, Farzana Shining, Girls Secret, Canvas Revolt Star Music Band এবং এই সুন্দর আয়োজনটি তুলে ধরার জন্য এই গ্রিন লিফ ম্যাগাজিন প্রকাশিত করছেন, সেটা সত্যি প্রশংসনীয়। এবং ধারাবাহিকতায় প্রতি বছরের মতো কিন্তু এবারও আমরা আয়োজন করেছি গ্রিন লিফ ম্যাগাজিনের সৌজন্যে Green Leaf Award two thousand twenty five, যেখানে আমরা সম্মানিত করতে চাই গুণীজনদের, কিংবদন্তি গুণীজন এবং বিভিন্ন সেক্টরে বিশেষভাবে অবদান রাখা মানুষদের জন্য। আমি বলছিলাম যে স্বপ্নবাজ এক তরুণের কথা, যিনি এই ম্যাগাজিনের স্বপ্ন দেখেছেন এবং এই অ্যাওয়ার্ডের স্বপ্ন দেখেছেন এবং পরবর্তীতে বাস্তবায়ন করেছেন। তিনি আমাদের সবার পছন্দের, আমাদের সবার পরিচিত তাসনিম হৃদয় ভাইয়া। ভাইয়ার জন্য একটা আসলে করতালি দিতে চাই আয়োজনের শুরুতে। ভাইয়ার জন্য আসলে আমরা এই পর্যায়ে আমি মঞ্চে থাকার জন্য অনুরোধ করছি কাচ্চি ডাইনের ওনার হাজী শাহাবুদ্দিন তালুকদারকে। আপনাকে অনুরোধ করছি আমাদের সাথে মঞ্চে থাকার জন্য। আপনার আসলে আপনার জন্য আমরা অনেকটুকু আজকের এই ইভেন্টকে সফল করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটুকু সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য, ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। আমরা এই পর্যায়ে আমাদের আজীবন সম্মাননায় চলে যেতে চাই। প্রথমেই মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সবার পছন্দের কিংবদন্তি জাদুশিল্পী, বীর মুক্তিযোদ্ধা, ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডর জুয়েল আইচ ভাইয়াকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। করতালির মাধ্যমে ভাইয়াকে আমরা মঞ্চে স্বাগত জানাতে চাই। জোরে করতালি।
আসলে জাদু একটা শিল্প, এই জাদু শিল্পকে যিনি রপ্ত করে আমাদেরকে দেখিয়েছেন যুগ যুগ ধরে বিভিন্ন জাদু, সেই মানুষকে আমরা আজ আমাদের পাশে পেয়েছি, সাথে পেয়েছি, আমরা ভীষণ আনন্দিত। এটা আমাদের জন্য বেশ গর্বের একটি মুহূর্ত। আমরা জুয়েল আইচ ভাইয়ের হাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের কিংবদন্তি অভিনেত্রী, আমাদের পছন্দের দিলারা জামান ম্যামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমরা অ্যাওয়ার্ড হ্যান্ড ওভার করতে চাই। আমি ভলেন্টিয়ারদের অনুরোধ করব প্রথমে জুয়েল আইচ ভাইয়ের হাতে অ্যাওয়ার্ডটি হস্তান্তরের জন্য। আপনাদের আপনাদের তালির গুঞ্জন আমাদের নিকট কিন্তু আসছে না। আমরা কি একটা জোরে তালি দিতে পারি একসাথে সবাই? অনেক জোরে, দারুণ। জন্য আপনাদেরকে অনুরোধ করছি অ্যাওয়ার্ডটা হাতে তুলে সামনে দেখানোর জন্য। আমাদের ফটোগ্রাফার জার্নালিস্টরা সেটি সুন্দরভাবে ক্যাপচার করছেন। বাই গোলস অ্যান্ড গ্রুপের সিইও শাহাদাত হোসাইন বাহার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। করতালির মাধ্যমে ওনাকে আমন্ত্রণ জানাতে চাই আমরা, যার অবদান সংগ্রামের দিনে যিনি ছিলেন ছায়ার মতো, সাহসের মতো, তিনি আজ এই মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাতে চাই সালমা বেগম, সেই মাকে আজ আমরা শ্রদ্ধা জানাতে চাই। চলুন করতালির মাধ্যমে আমরা আজকে আমন্ত্রণ জানাই আমাদের সকলের পছন্দের তানজিন তিশার মা, সেই মানুষ যিনি আজকে তার মাধ্যমে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই তাকে। এর সাথে সাথে আমাদের সাথে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই সেই মানুষটিকে, যে মানুষটি আসলে তার মাকে মঞ্চে নিয়ে আসছেন, তানজিন নাহার তিশা, অ্যাক্ট্রেস আমার, যার কাজ আমরা দেখি, আমরা প্রাণবন্ত হই, যার কাজ দেখে আমরা উৎসাহিত পাই। আজ ভীষণ আনন্দের একটি মুহূর্ত গ্রিন লিফ অ্যাওয়ার্ডের জন্য, কেননা মা এবং মেয়েকে একসঙ্গে অ্যাওয়ার্ডটুকু আমরা প্রদান করতে চাই। সবার জোরে করতালি করতে চাই। আর কিছুই বলার নেই, বারবারই আপনাদেরকে বলছি আসন গ্রহণের জন্য, সেলিব্রিটিদের সিট দখল না করার জন্য এবং আমাদের অতিথি সারির সামনে বা পেছনে দাঁড়িয়ে ফটোগ্রাফস বা ভিডিও ক্লিক না করার জন্য। আমরা আসলে এই পর্যায়ে আবারও চলে যেতে চাই আমাদের অ্যাওয়ার্ডে। আবারও আমি মঞ্চে আমন্ত্রণ দিলারা জামান ম্যাম এবং জুয়েল আইচ স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। করতালির মাধ্যমে তাদেরকে মঞ্চে আমরা ডেকে নিব। আমরা সবাই একটু জোরে করতালি দেই। প্রথমে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি Kabita Setu, beauty expert, excellence performance contribution for beauty sector. দুর্দান্ত অভিনয় করে আমাদের সবাইকে বেশ একটা আনন্দ দিয়েছেন। সবাই জোরে করতালির মাধ্যমে তাকে মঞ্চে আমন্ত্রণ জানায়।
পরের অ্যাওয়ার্ড গ্রহণের জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বেস্ট অ্যাক্ট্রেস ক্যাটাগরিতে যিনি অ্যাওয়ার্ড পাচ্ছেন তার ড্রামা শেষমেশের জন্য পারসা ইভানা, যুগের তরুণ অভিনেত্রী পারসা ইভানাকে। পরের অ্যাওয়ার্ডের জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সাকসেসফুল বিজনেসম্যান ক্যাটাগরিতে মোহাম্মদ আরিফ হোসাইন, ওনার নিউ সনাতন জুয়েলার্স, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জানাচ্ছি the category of designer of the year Shanaya Chowdhury. মানুষটিকে যাকে আমরা এখনো ছোট বলতে পছন্দ করি, কিন্তু তিনি আজ কিন্তু আমাদের সামনে বেশ বড় হয়ে উঠেছেন, যিনি মিডিয়াতে পা রাখার পর থেকে সাফল্য ছুঁয়েছেন, আমাদের সবার পছন্দের বেস্ট অ্যাক্ট্রেস প্রার্থনা ফারদিন দিঘি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। লুকে আজকে ধরা দিলেন আমাদের সামনে রাজরিপা। আশা করছি আমরা আজ তার কোনো পারফরমেন্স দেখতে পারবো। পরবর্তীতে অ্যাওয়ার্ড পাচ্ছেন তার সিনেমা ক্যাসিনোর জন্য আমাদের পছন্দের নীরব হোসাইন ভাইয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নীরব ভাইয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। করতালির মাধ্যমে নীরব ভাইয়াকে আমরা মঞ্চে ডেকে দিচ্ছি।